মন খারাপের একটা কাজ বাংলাদেশ গভর্নমেন্ট একটা স্টেপ নিয়েছে, সেটা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হওয়ার কথা ছিল সে কমিশন স্থগিত করেছে। আমার কথা হচ্ছে বর্তমান সরকার কিংবা আমরা যদি বলি দুই হাজার চব্বিশে বিপ্লবের সরকার, এই বিপ্লবের সরকার তো ভারত বিরোধী সরকার, ভারতপন্থী সরকার না। কারণ আসিফ নজরুল বলার চেষ্টা করছে সেও ভারতকে ভারতকে পছন্দ করে না, আলী আলী ইমাম মজুমদার বলার চেষ্টা করছে সে ভারতকে পছন্দ করে না। তাহলে ভারতকে পছন্দ করছে কে? সমন্বয়করা, বিপ্লবীরা, কারা পছন্দ করছে? আমি আমি যদি বলি যে এই এই সমন্বয়করা, এই যে আসিফ নজরুল বলেন, আপনার আলী ইমাম মজুমদার বলেন, আপনার ফারুকী বলেন, এরাই তো আওয়ামী লীগ আওয়ামী লীগদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য ওরা তোড়জোড় কাজ চালাচ্ছে। টেবিলের নিচে কোটি কোটি টাকা নিচ্ছে, আপনার টেবিলের উপরে সে মিডিয়ায় এসে বলতেছে আমি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে চাই। আপনি ভাই দ্বিমুখী আচরণ করছেন, মুখে বলবেন আপনার উৎখাত করতে চায়, আবার টেবিলের তলা থেকে কোটি কোটি টাকা নিয়ে আপনি বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে বেড়াবেন, ওদেরকে পুনর্বাসন করবেন। কে ধরনের বিচারটা করছেন ভাই আপনি? এই যে আমরা বলি নতুন ধারার রাজনীতি, নতুন ধারার রাজনীতি, আর নতুন ধারার রাজনীতি থেকে আপনারা তো কলুষিত করার চেষ্টা করছেন। নতুন ধারা মানে কি বুঝেন আপনি? আমরা কি বুঝি? নতুন ধারা মানে এমন একটা ধারা আসবে যে ধারায় বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আপনার অধিকার ফিরে পাবে। এখন আমি বলছি না যে তাহলে তো বাংলা আওয়ামী লীগ তো বাংলাদেশের লোক, তাহলে অনেকে অধিকার পাবে না, অবশ্যই ওরাও পাবে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনারা এই যে চার চার মাস হয়ে গেছে, এই চার মাসের আওয়ামী লীগের এমন কোন নেতা নেতার নেতাকে নিয়ে আপনার শাস্তি দেওয়া হয়েছে বা বিচার বিচারের আওতায় আনা হয়েছে, রায় হয়েছে, এরকম একটা রায় দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তাহলে আমি কি ভেবে দিব? আপনি আপনার কাছে এই চার মাসে এক্সাম্পল আছে, আপনি আওয়ামী লীগের লোকদেরকে কোটি কোটি টাকার বিনিময়ে ক্যান্টনমেন্টে রেখে ক্যান্টনমেন্ট থেকে তাকে সেফ জোনে আপনার পার হওয়ার জন্য আপনি সেফ এক্সিট দিচ্ছেন। এটা কি প্রমাণ প্রমাণিত হয় না? আপনারা উপদেষ্টা বলেন, সমন্বয়ক বলেন, আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করছেন। আপনার পনেরো বছর ধরে হুজুরদেরকে নির্যাতন নিপীড়ন কারাবন্দী করে রেখেছিল জঙ্গি ট্যাগ দিয়ে, তাদেরকে যদি আপনার জানেন সালাউদ্দিন কাদের চৌধুরী এদের মতো লোকদেরকে যদি আপনার ফাঁসি ঝুলাতে ফাঁসিতে ঝুলাতে পারে, আমি মনে করি আমার বাংলাদেশে এরকম ন্যাক্কারজনক ঘটনার জন্য আওয়ামী লীগকেও সেমভাবে ফাঁসিতে আমরা ঝুলাতে পারতাম। এই ফাঁসি থেকে বাঁচার জন্য যা এবং আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে যাবে এই ঘটনা উন্মোচিত হলে, এই জন্য সুকৌশলে আসিফ নজরুল বলেন, সমন্বয়ক বলেন, তাদেরকে টাকার বিনিময়ে আমি মনে করি এই কমিশন গঠন করতে দেওয়া হয়নি। এই কমিশন আমার আমার মনে হয় এই কমিশন গঠন করা উচিত এবং আমাদের প্রকৃতপক্ষে কে কে এই ঘটনার সাথে জড়িত এটা উন্মোচন করা উচিত।